বন্ধুরা, ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের Sparrow Pro মডেলের একদম মডিফাই কালার এবং মডিফাই স্টাইলের করেছে 2024 সালে। আপনারা 2023 সালে যে Yakuza ইলেকট্রিক স্কুটারের Sparrow Pro মডেল দেখেছিলেন, বন্ধুরা দেখুন 2023-এর Sparrow Pro যেটা দেখেছিলেন, 2024-এর Sparrow Pro কিন্তু সম্পূর্ণ স্টিকারিং আলাদা করে দিয়েছে। 2024-এর Sparrow Pro কিন্তু একদম নতুনভাবে নতুন রূপে কিন্তু একদম এই ইলেকট্রিক স্কুটারটি তৈরি করা হয়েছে। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারটি কিন্তু একবার চার্জ করলে 150 কিলোমিটার পর্যন্ত মাইলেজ দেবে এই electric scooter. Hello guys, welcome back to my channel K.S Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনেছেন, একবার চার্জ করলে 150 কিলোমিটার করে মাইলেজ দেবে এই Electric Scooter, Yakuza ইলেকট্রিক স্কুটারের Sparrow Pro মডেলে। মাত্র একবার চার্জ করলে আপনারা কিন্তু 150 কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন। বন্ধুরা, অবশ্যই তো মাইলেজ সম্পর্কে এবং কি কোয়ালিটির ব্যাটারি লাগালে আপনারা 150 কিলোমিটার করে মাইলেজ পাবেন সে সম্পর্কে তো অবশ্যই আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা, 2024 সালে ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের কি মডিফাই করেছে, কি কি পরিবর্তন করেছে এবং কি ভালো কোয়ালিটি করেছে সেই সম্পর্কে অবশ্যই কিন্তু আপনাদের ছোট একটা ধারণা দেবো। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারটি একদম সি গ্রিন কালার করে দিয়েছে এবং এর স্টিল গার্ড করে দিয়েছে, পুরোটাই একদম স্টিল কালার দিয়ে কিন্তু পুরো ইলেকট্রিক স্কুটারটি কিন্তু মডিফাই করেছে। বন্ধুরা, 2024-এ একদম মডিফাই করে দিয়েছে ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের Sparrow Pro মডেল। বন্ধুরা, আপনারা স্প্যারোতে যে মডেল পাননি সেটা কিন্তু ইয়াকুজার Sparrow Pro মডেলে করে দিয়েছে। 23 সালের Sparrow Pro কিন্তু একদম আলাদা স্টাইল ছিল এবং 24 সালের Sparrow Pro মডেল কিন্তু একদম ভিন্ন স্বাদের ভিন্ন স্টাইলের করে দিয়েছে। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন একদম হ্যান্ডেলের সাথে কিন্তু আপনারা হেডলাইট পেয়ে যাচ্ছেন।
দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু হ্যান্ডেলের সাথেই কিন্তু একটা হেডলাইট পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু এই হেডলাইটটা কিন্তু একদম হ্যান্ডেলের সাথেই পাবেন, যেদিকে হ্যান্ডেল ঘোরাবেন সেদিক কিন্তু হেডলাইটটা আপনাকে আলো দেবে। বন্ধুরা, এই হেডলাইটের সাইডে কিন্তু দুটো এলইডি করে দিয়েছে। দেখুন বন্ধুরা, হেডলাইটের সাইডেই কিন্তু দুটো এলইডি সিস্টেম করে দিয়েছে। এবং দেখুন বন্ধুরা, একদম স্টিল দিয়ে পুরোটা সেটিং করা রয়েছে। দেখুন বন্ধুরা, একদম আলাদা লুক, যেটা কিন্তু বন্ধুরা 2023-এ এরকম লুক ছিল না বন্ধুরা। বন্ধুরা দেখুন সামনের প্লেসটা দেখুন, সামনের স্পেসিফিকেশনটা দেখুন বন্ধুরা, সামনের পুরো এখানে দেখতে পাচ্ছেন দু সাইডে কিন্তু দুটো ইন্ডিকেটার আপনারা পেয়ে যাচ্ছেন, দু সাইডে কিন্তু দুটো ইন্ডিকেটার সমেত বন্ধুরা এখানে কিন্তু স্টাইলিং পুরো এলইডি দিয়ে দিয়েছে। যেমন উপরে আপনারা এলইডি পাচ্ছেন, তেমনই কিন্তু নিচের স্পেসিফিকেশনে আপনারা কিন্তু এলইডি পেয়ে যাচ্ছেন। দেখুন বন্ধুরা, দু সাইডে দুটো এলইডি পেয়ে যাচ্ছেন। এবং বন্ধুরা একদম স্টিল দিয়ে করা রয়েছে, একদম স্টিল গার্ড করার সিস্টেম রয়েছে বন্ধুরা, যেটা কিন্তু লুক, এই ইলেকট্রিক স্কুটারের লুকটা কিন্তু একদমই আলাদা লুক দিয়েছে বন্ধুরা। এই ইলেকট্রিক স্কুটারটি কিন্তু বন্ধুরা একদম হার্ড কোয়ালিটির Electric Scooter হয় বন্ধুরা। প্লাস্টিক কোয়ালিটি দেখুন বন্ধুরা, একদম শক্তপোক্ত শক্তিশালী Electric Scooter হয় বন্ধুরা। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে রয়েছে দেখুন বন্ধুরা সামনে 12 ইঞ্চি টিউবলেস টায়ার। দেখুন বন্ধুরা, 12 ইঞ্চি টিউবলেস টায়ার কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে পেয়ে যাবেন। এবং বন্ধুরা রয়েছে হাইড্রোলিক সাসপেনশন সকার রয়েছে। এবং বন্ধুরা সামনের মাঠগার্ডটা দেখুন, অনেকটা হার্ড কোয়ালিটির মাঠগার্ড হয় বন্ধুরা, একদম পুরোটা কিন্তু চাকা পর্যন্ত কিন্তু একদম গার্ড করা রয়েছে বন্ধুরা। একদম দেখুন বন্ধুরা, আপনাদের ভালো করে দেখাচ্ছি, একদম হাইড্রোলিক সাসপেনশন সকারের সাথে থাকছে বন্ধুরা 12 ইঞ্চি টিউবলেস টায়ার, তার সঙ্গে থাকছে ডিস্ক ব্রেক। দেখুন বন্ধুরা, সামনে আপনারা পেয়ে যাচ্ছেন 12 ইঞ্চি টিউবলেস টায়ার, তার সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু ডিস্ক ব্রেক। দেখুন বন্ধুরা, ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন। সামনে কিন্তু এরকমই মডিফাই করেছে বন্ধুরা। এবং সাইডটা দেখাবো বন্ধুরা, সিটটা কিন্তু সেই একই রকমই রয়েছে, সিটের কিন্তু কোনো পরিবর্তন হয়নি। 23-এ যেভাবে ছিল 24-এ কিন্তু সিট একই রকমই আছে। আপনারা চাইলে তিনজন কিন্তু ভালোভাবে বসতে পারবেন, আপনারা চাইলে এখানে তিনজন ভালোভাবে বসতে পারবেন। বন্ধুরা সিটের কোয়ালিটি তো আপনাদের দেখালাম, এবার সাইডটার লুক দেখুন বন্ধুরা, সাইডের লুক কিন্তু একদম আলাদা লুক করে দিয়েছে। দেখুন স্টিকারিংটা দেখুন, Sparrow Pro লেখাটা দেখুন, পুরো আলাদা স্টিকারিং, আলাদা লুক করে দিয়েছে বন্ধুরা। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের লুকটা কিন্তু সম্পূর্ণ আলাদা করে দিয়েছে। এবং পিছনে রয়েছে বন্ধুরা 10 ইঞ্চি টিউবলেস টায়ার এবং রয়েছে ড্রাম ব্রেক। সামনে যেমন রয়েছে 12 ইঞ্চি টিউবলেস টায়ার রয়েছে এবং ডিস্ক ব্রেক রয়েছে, তেমন কিন্তু পিছনে রয়েছে 10 ইঞ্চি টিউবলেস টায়ার এবং রয়েছে ড্রাম ব্রেকের রয়েছে বন্ধুরা। এবং বন্ধুরা দেখুন পিছনে স্প্রিং লোডারটা, আপনারা যে তিনজন এই সিটে বসতে পারবেন সেই তিনজনের মতনই কিন্তু বন্ধুরা এখানে সেই হিসাবে কিন্তু স্প্রিং লোডারটা ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু অন্যান্য ইলেকট্রিক স্কুটারে যেমন দুজন বসতে পারে সেই তুলনায় দুজনের মতন কিন্তু স্প্রিং লোডার ব্যবহার করা হয়। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু আপনারা তিনজন ভালোভাবে বসতে পারবেন এবং এই ইলেকট্রিক স্কুটারের ক্ষমতা কিন্তু 3 কুইন্টালেরও বেশি বন্ধুরা। আপনারা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে 3 কুইন্টালের ওপর বেশি কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারে বহন করতে পারবেন বন্ধুরা। সেইভাবেই কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি তৈরি করা হয়েছে বন্ধুরা। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের স্প্রিং লোডার নিয়ে কোনো কথাই হবে না বন্ধুরা। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে রয়েছে 1000 ওয়াটের মোটর।
হাজার ওয়াটের মোটর রয়েছে। এবং বন্ধুরা আপনারা যে 150 কিলোমিটার করে মাইলেজ পাবেন সে সম্পর্কে অবশ্যই আপনাদের বলবো, আপনার কোন লিথিয়াম ব্যাটারি কত ভোল্ট কত অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি লাগালে আপনারা 150 কিলোমিটার করে মাইলেজ পাবেন। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের ফিচার্সটা দেখে দিই, মিটারের লুকটা কিন্তু সম্পূর্ণ আলাদা করে দিয়েছি। 2023 সালের মিটারের থেকে একদম ডিজিটাল মিটার করে দিয়েছে এবং স্পিকার লাগিয়ে দিয়েছে, যেটা কিন্তু বন্ধুরা অন অফ হলে কিন্তু সেই স্পিকারের সাউন্ড হবে। সেই সিস্টেমটা কিন্তু আপনাদের দেখাবো। চাবিটা বন্ধুরা এখানে আমি অন করব।
हाय, यकूजा इलेक्ट्रिक में आपका स्वागत है। मैं उम्मीद करता हूँ कि आपका यह सफर बहुत ही मजेदार हो।
দেখুন বন্ধুরা মিটারের লুকটা দেখুন, একদম কিন্তু ডিজিটাল কালারফুল মিটার করে দিয়েছে দেখুন বন্ধুরা। এবং একটা সাউন্ড আপনারা শুনতে পেলেন, যেটা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু স্পিকার সিস্টেম বসানো রয়েছে। আপনি অন অফ সময় কিন্তু এই স্পিকারটা সাউন্ড হবে বন্ধুরা। দেখুন আমি আবার অফ করব।
बाय बाय। मैं उम्मीद करता हूँ कि यकूजा के साथ का आपका सफर मजेदार रहा होगा। मिलते हैं फिर से।
দেখুন বন্ধুরা কতটা লুকস করে দিয়েছে।
हाय, यकूजा इलेक्ट्रिक में आपका स्वागत है।
দেখুন বন্ধুরা এখানে কিন্তু একটা স্পিকার রয়েছে।
मैं उम्मीद करता हूँ कि आपका यह सफर बहुत ही मजेदार हो।
এই স্পিকারে কিন্তু বন্ধুরা আপনি অন অফ যখন করবেন তখনই কিন্তু এখানে এই সাউন্ডটা হবে। বন্ধুরা এখানে 2 নম্বর গিয়ার পর্যন্ত সেট করা রয়েছে, এখানে কিন্তু 3 নম্বর পর্যন্ত আপনি করতে পারবেন। 3 নম্বরের গিয়ারের লাইনটা কিন্তু বন্ধুরা খোলা রয়েছে এবং 2 নম্বরে আপনি যদি পি চিহ্নটা কেটে দেন বন্ধুরা, আপনি কিন্তু 2 নম্বরে কত স্পিড পাচ্ছে দেখুন। 2 নম্বরে কিন্তু বন্ধুরা 42, 2 নম্বর গিয়ারে আপনি 42 স্পিড পেয়ে যাবেন। এবং 3 নম্বর গিয়ারে বন্ধুরা 3 নম্বরের গিয়ারে আপনি 47, 48, 50 পর্যন্ত স্পিড পেয়ে যাবেন। যদি আপনি 60 ভোল্ট এবং 72 ভোল্টের এই ইলেকট্রিক স্কুটারের ব্যাটারি সেট করা যাবে, 60 ভোল্ট 72 ভোল্টের ব্যাটারি কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে বন্ধুরা সেট করতে পারবেন। সেই তুলনায় কিন্তু বন্ধুরা আপনারা স্পিড কিন্তু বেশি পাবেন, 50-এর উপরে স্পিড পাবেন। এবং বন্ধুরা আপনাদের মিটারটা দেখিয়ে দিই, কিন্তু একদম আলাদা স্টাইলের মিটার করে দিয়েছি, যেটা স্প্যারো প্রোতে একদম সাদা কালো মিটার ছিল, সেটা কিন্তু একদম রঙিন ডিজিটাল মিটার করে দিয়েছে বন্ধুরা। দেখে নিন আপনারা, একদম ডিজিটাল মিটার করে দিয়েছে। আমি আপাতত 60 ভোল্টের উপরে আপনাদের দেখাচ্ছি এবং আপনারা চাইলে এখানে 3 নম্বর গিয়ারটাও সেট করতে পারবেন। বন্ধুরা আর সব কিছুই একই রয়েছে। এখানে বাঁশের সুইচ পেয়ে যাচ্ছেন, এখানে হেডলাইট পেয়ে যাচ্ছেন। দেখুন বন্ধুরা সামনে হেডলাইট পেয়ে যাচ্ছেন, যেটা আপার ডিপার হবে। দেখুন বন্ধুরা এই সিস্টেমটা পেয়ে যাচ্ছেন। এখানে এলইডি লাইট জ্বলছে দেখতে পাচ্ছেন, এখানে এলইডি পেয়ে যাচ্ছেন আপনারা। পুরো একদম লুক চেঞ্জ করে দিয়েছে মিটারের। এবং বন্ধুরা ইন্ডিকেটার দেখতে পাচ্ছেন, দেখুন ইন্ডিকেটারের সাউন্ড কিন্তু পুরো অন্যরকম হচ্ছে। দেখুন বন্ধুরা পিছনে কিন্তু ইন্ডিকেটার জ্বলছে। এটা কিন্তু বন্ধুরা 4 ইন্ডিকেটার করেনি, এটা সিঙ্গেল ইন্ডিকেটার যেমন রয়েছে, লেফট রাইটের ইন্ডিকেটার করে দিয়েছে। 4 ইন্ডিকেটার এই ইলেকট্রিক স্কুটারে নেই বন্ধুরা। দেখতে পাচ্ছেন মিটারে কিন্তু এখানে শো করছে। বন্ধুরা আপনাদের সবটাই পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বন্ধুরা 60 ভোল্টের উপরে রয়েছে, আপনারা চাইলে কিন্তু 72 ভোল্টও করতে পারেন। বন্ধুরা আরেকটা ফিচার্স রয়েছে, যেটা আপনি চাবি অন এই চাবি অফ করে দিলে বন্ধুরা আপনি কিন্তু এখানে একটা স্মার্ট কার্ড দেখতে পাচ্ছেন, এখানে একটা স্মার্ট কার্ড দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু কার্ড দিয়েও অন করতে পারবেন।
बाय बाय। मैं उम्मीद करता हूँ कि यकूजा के साथ का आपका सफर मजेदार रहा होगा। मिलते हैं फिर से।
যেমন আপনারা রিমোট দিয়ে অন করেন Electric Scooter, এখানে কিন্তু স্ক্যানার কার্ড দিয়েছে, এই কার্ড দিয়ে কিন্তু ইলেকট্রিক স্কুটারটি অন করতে পারবেন বন্ধুরা। দেখুন আমি কীভাবে অন করছি।
हाय, यकूजा इलेक्ट्रिक
দেখুন বন্ধুরা, চাবি ছাড়াই কিন্তু কার্ড দিয়ে কিন্তু স্ক্যানার দিয়ে কিন্তু আপনি অন করতে পারবেন।
कि आपका यह सफर बहुत ही मजेदार हो।
আবার কিন্তু বন্ধুরা আপনি কার্ড দিয়েই কিন্তু অফ করতে পারবেন, চাবি দিয়ে কিন্তু অফ করলে অফ হবে না বন্ধুরা। দেখুন
हाय, यकूजा इलेक्ट्रिक आपका स्वागत है। मैं उम्मीद करता हूँ कि आपका यह सफर बहुत ही मजेदार हो।
দেখুন
बाय बाय। मैं उम्मीद करता हूँ कि यकूजा के साथ का आपका सफर मजेदार रहा होगा।
দেখুন বন্ধুরা, আপনাদের ফিচার্সটা দেখিয়ে দিলাম।
मिलते हैं फिर से।
এবার বন্ধুরা আপনাদের দেখাবো ডিগির কোয়ালিটি। দেখুন দেখুন বন্ধুরা, ডিগির কোয়ালিটি, এখানে কিন্তু যথেষ্ট বড় ডিগি রয়েছে এবং এখানে লুকিং গ্লাস আপনারা পেয়ে যাচ্ছেন, ম্যাট পেয়ে যাচ্ছেন, পিছনে কিন্তু ইয়াকুজার প্লেট পেয়ে যাচ্ছেন। দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু পিছনে ইয়াকুজার প্লেট পেয়ে যাচ্ছেন। এইভাবে কিন্তু এখানে সেট হবে। দেখুন গাড়ির লুক কিন্তু একদম আলাদা করে দিয়েছে, ইয়াকুজার প্লেট পেয়ে যাচ্ছেন এখানে। এবার বন্ধুরা আসল কথায় আসি, যেখানে আপনারা 150 কিলোমিটার মাইলেজ কীভাবে পাবেন এবং কত অ্যাম্পিয়ারের ব্যাটারি সেট করতে পারবেন। বন্ধুরা ডিগিটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে রয়েছে কন্ট্রোলার রয়েছে এবং এনসিপি পেয়ে যাচ্ছেন আপনারা, কন্ট্রোলার এনসিপি পেয়ে যাচ্ছেন। এবার আসি বন্ধুরা ব্যাটারির প্লেস। দেখুন কত বড় ব্যাটারির প্লেস। আপনারা কিন্তু এখানে 72 ভোল্ট 35 অ্যাম্পিয়ারের lithium ion, lithium phosphate, ferrophosphate battery কিন্তু আপনারা চাইলে লাগাতে পারবেন বন্ধুরা। সেই তুলনায় কিন্তু আপনারা যদি 1 নম্বর গিয়ারে চালান এই ইলেকট্রিক স্কুটারটি, আপনারা কিন্তু 150 কিলোমিটার করে বন্ধুরা মাইলেজ পেয়ে যাবেন ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের Sparrow Pro মডেলে। Sparrow Pro মডেলে কিন্তু আপনারা 150 কিলোমিটার পর্যন্ত 1 নম্বর গিয়ারে যদি আপনি যান 150 কিলোমিটার করে বন্ধুরা মাইলেজ পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা ব্যাটারির প্লেসটা কত বড়। এই ব্যাটারি প্লেসে কিন্তু আপনারা ভালোভাবে মনে রাখবেন 72 ভোল্ট 35 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি লাগাতে পারবেন। তাছাড়া আপনার যদি মাইলেজ কম লাগে সে জায়গায় কিন্তু আপনারা লেড অ্যাসিড ব্যাটারিও সেট করতে পারবেন। আপনারা চাইলে 5টা এবং 6টা 60 ভোল্ট এবং 72 ভোল্টের কিন্তু লেড অ্যাসিড ব্যাটারিও লাগাতে পারবেন আপনাদের যদি মাইলেজ কম হয়। বন্ধুরা দেখুন আমাদের কাছে অলরেডি একটা লিথিয়াম ব্যাটারি রয়েছে, আপনারা কিন্তু এইরকম লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন বন্ধুরা, এইরকম লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন, এইরকম সিস্টেমের লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন বন্ধুরা। 72 ভোল্ট 35 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি যদি এরকম ব্যাটারি লাগান তাহলে কিন্তু আপনারা 1 নম্বর গিয়ারে কিন্তু 150 কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন। এবং সঙ্গে রয়েছে বন্ধুরা 6 অ্যাম্পিয়ারের চার্জার পেয়ে যাবেন, আপনারা 6 অ্যাম্পিয়ারের চার্জার পেয়ে যাবেন। যদি বন্ধুরা কারোর মাইলেজ কম লাগে সে জায়গায় আপনার 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার বা 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাতে পারেন, সে জায়গায় কিন্তু আপনাদের প্রাইসটা কম হবে। কিন্তু যদি আপনাদের খুব হিউজ মাইলেজ লাগে তাহলে কিন্তু এরকম 72 ভোল্ট 35 অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট ব্যাটারি কিন্তু এই Sparrow Pro মডেলে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন বন্ধুরা। তাহলে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারে 150 কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন, যেটা কিন্তু অন্যান্য ইলেকট্রিক স্কুটারেও সম্ভব নয়। আমার চ্যানেলে দেখবেন, আমার চ্যানেলে আগের ভিডিওতে আমি দিয়েছি 150 কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন স্প্যারো মডেলে, আরবানের রিভাইভাল মডেলে। এবং বন্ধুরা 24 সালে 2024-এ কিন্তু ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের Sparrow Pro মডেলেও কিন্তু যে ব্যাটারি প্লেস করে দিয়েছে, আপনারা কিন্তু এই ব্যাটারি প্লেসে কিন্তু 72 ভোল্ট 35 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারিও কিন্তু বন্ধুরা সেট করতে পারবেন। তাহলেই কিন্তু বন্ধুরা আপনারা এক নম্বর গিয়ারে কিন্তু 150 কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন, যেটা কিন্তু অন্যান্য ইলেকট্রিক স্কুটারের সম্ভব নয়। যদি আপনারা লেড অ্যাসিড ব্যাটারি লাগান তাহলে কিন্তু 5টা যদি লেড অ্যাসিড ব্যাটারি লাগান সে জায়গায় মাইলেজটা একটু কম হবে। 5টা লাগালে আপনারা 70 কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন এই Sparrow Pro ইলেকট্রিক স্কুটারে। যদি 6টা লেড অ্যাসিড ব্যাটারি লাগান 28 অ্যাম্পিয়ারে তাহলে 80 কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন। যদি 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি লাগান, 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি লাগান তাহলে সে জায়গায় কিন্তু মাইলেজ প্রায় 100-র কাছাকাছি মাইলেজ দিয়ে দেবে। আর যদি 72 ভোল্ট 35 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি লাগান সে জায়গায় কিন্তু 150 কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন এই লিথিয়াম ব্যাটারি দিয়ে বা লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে বা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু 150 কিলোমিটার করে বন্ধুরা মাইলেজ পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনাদের জন্য কিন্তু খুবই সুখবর রয়েছে বন্ধুরা। আপনারা কিন্তু 150 কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের Sparrow Pro মডেলে। তো বন্ধুরা 2024 সালের Yakuza Electric স্কুটারের Sparrow Pro মডেলটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা চাইলেই কিন্তু 150 কিলোমিটার অবধি পর্যন্ত কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি সেট করতে পারবেন এবং এই ইলেকট্রিক স্কুটারে মাইলেজ 150 কিলোমিটার করে মাইলেজ পাবেন। এবার আপনারা যদি 150 কিলোমিটারের মাইলেজের ব্যাটারি নেন, লিথিয়াম আয়ন ব্যাটারি 72 ভোল্ট 38 অ্যাম্পিয়ার বা 35 অ্যাম্পিয়ার, 35-36 অ্যাম্পিয়ার লাগালেই কিন্তু বন্ধুরা আপনারা 150 কিলোমিটার 140 এবং 150 কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন। সে জায়গায় কিন্তু ব্যাটারির প্রাইসটা আসবে মাত্র 38,000 টাকা। বন্ধুরা ব্যাটারির প্রাইসটা আপনারা এই ইলেকট্রিক স্কুটারে পড়ে যাবে 38,000 টাকা কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারির দামটা পড়ে যাবে। এবং বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের টোটাল যদি আপনার ব্যাটারি এবং ইলেকট্রিক স্কুটারটি Sparrow Pro electric scooter নিয়ে টোটাল আপনার প্রাইস আসবে মাত্র 94, অর্থাৎ 94,000 টাকা কিন্তু প্রাইস চলে আসবে এই ইলেকট্রিক স্কুটার। যদি আপনি 150 কিলোমিটারের ব্যাটারিটা নেন, অর্থাৎ 150 কিলোমিটার মাইলেজ দেবে সেই ইলেকট্রিক স্কুটার হিসাবে যদি আপনি 72 ভোল্ট 35 অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি নেন, সে জায়গায় কিন্তু আপনার টোটাল প্রাইস আসবে ব্যাটারি, চার্জার এবং লিথিয়াম আয়ন ব্যাটারি কিন্তু আপনারা 5 বছর ওয়ারেন্টি পাবেন। আপনারা কিন্তু 5 বছর পর্যন্ত ওয়ারেন্টি পাবেন। সেই জায়গায় কিন্তু আপনার এই প্রাইস আসবে 94, অর্থাৎ 94,000 টাকা কিন্তু আপনার এই ইলেকট্রিক স্কুটারের প্রাইস আসবে বন্ধুরা। এবং আপনারা কিন্তু ব্যাটারি 5 বছরের ওয়ারেন্টি পাবেন এবং চার্জার কিন্তু 6 অ্যাম্পিয়ারের চার্জার পাবেন, 1 বছর ওয়ারেন্টি পাবেন চার্জারের এবং ব্যাটারি কিন্তু রয়েছে 5 বছর। এবার বন্ধুরা আপনি চাইলে এখানে লেড অ্যাসিড ব্যাটারি 5টা 6টা লাগাতে পারেন, আপনি যেমন মাইলেজ চাইবেন সেইভাবে কিন্তু ব্যাটারি সেট করতে পারবেন। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো কন্টেন্ট নিয়ে, নেক্সট কোনো অফার সম্পর্কে আলোচনা করবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।